তো এক গ্লাস ছাতু গুলে রেখে দিয়েছি, মেয়ে এটাকে অফিসে যাবে, আর আলুর পরোটা করে দেবো, নিয়ে অফিস চলে যাবে। তো গুড মর্নিং বন্ধুরা, এখানে দেখো টিফিন বসিয়ে দিয়েছি, আর মেয়ে আলুর পরোটা নিয়েই যাবে। আর আজকের ব্লগটা হচ্ছে শনিবার। তো দেখো মেয়ে রেডি হয়ে গেছে, এবার অফিসে বেরোবে। আমি তোমাদের সব কিছু একটু একটু করে শেয়ার করি, আর কিছু কিছু তো ভুলেই যাই শেয়ার করতে। তো আজকে আমি একটু বেরোবো বলে দুপুরবেলা, সেই জন্য মেয়েকে বললাম গাড়ি রেখে যাও, টোটো করে তুমি চলে যাও। তো মেয়ে আজকে টোটো আর বাসে করে যাবে। তারপরে আমি বেরোবো বলে দুপুরবেলা রান্না করিনি কিছু, দুপুরবেলায় আলুর পরোটা করে রেখেছিলাম। পুকুসোনা স্কুল গেছে, স্কুল থেকে এসে আলুর পরোটা নিয়ে খেয়ে নিতে পারবে, আর ভাত হলে ওকে খাইয়ে দিতে হবে। তো দেখো পুকুসোনা এসে গেছে, তো আমি দুপুরে বেরোইনি, সেই জন্য ওকে খেতে দিলাম। দিয়ে আমি এই যে মুড়ি পান্তা ভাত একটু ছিল, আলু ভিজে খেয়ে নিলাম। তারপরে আমি বিকালবেলা এই যে বেরিয়েছি, তো বেলেপোল বলে একটা জায়গা আছে আমাদের এখানে, ওই বেলেপোলে এসে এখানে বসে আছি। একজন আসবে আমার কাছে টাকা দিতে, সে আমায় ডেকেছে আজকে, তো সেই জন্য আমি বেলেপোলে এসে বসে আছি। তাকে ফোন করলাম, সে বললো আমি যাচ্ছি, একটু দেরি হবে। তো এখানে বসে বসে বোর হয়ে যাচ্ছি একা একা, তাই ভাবলাম একটু ভিডিও করি, বন্ধুদের কাছে শেয়ার করব। আর দেখো বন্ধুরা, ওখানে একটা গাড়ি রয়েছে, ওখানে সব সব রকম ওই চাইনিজ খাবার পাওয়া যায়, আর সব জায়গায় জোড়ায় জোড়ায় ভর্তি, মানে একটা করে ছেলে একটা করে মেয়ে, ছেলেগুলো রোগা আর মেয়েগুলো সব মোটা মোটা মেয়ে। যত কটা মেয়েকে দেখলাম সব মোটা মোটা। তো এই বসে বসে ভিডিও করছিলাম, আর মৌসুমিকে ফোন করছিলাম যে বাড়িতে আছে কি না, ওকে জিজ্ঞাসা করলাম, তাহলে বাড়ি যাওয়ার পথে ওর সঙ্গে দেখা করে যাব। তো ও বললো আমি নটার মধ্যে ঘরে চলে আসবো, তুই আয় কাজ সেরে দেখা হয়ে যাবে। তা আমি এখানে বসে আছি, তো সে আসেনি, আমি তার আবার বাড়ি চলে গেলাম। আসতে দেরি করছিল বলে আমি আর এখানে ওয়েট করিনি, সোজা তার বাড়ি চলে গেলাম, তার সঙ্গে দেখা করে কথা বলে তারপর চলে এলাম মৌসুমির বাড়িতে। তো তারপরে মৌসুমির বাড়িতে যখন এলাম, মৌসুমি তখনও আসেনি, তো ওর মেয়ে ছিল, গেট খুলে দিল, বসলাম, মেয়ের সাথে বসে গল্প করছিলাম। তারপর যখন ও এলো তখন আমি ভিডিও করা চালু করলাম। তো গালাগালি দিচ্ছিলাম আমি, গালাগাল দিতে দিতে এই দেখো ভিডিওটা করছি। তো এসেই আগে আমাকে জড়িয়ে ধরে একটা হাম্পু খেয়ে নিল। তারপরে আমি বললাম আমাকে একটু চা খাওয়া, আমার খুব ঠান্ডা লাগছে, কাঁপতে কাঁপতে এলাম বেলেপোলের ওই দিকটা। আর জ্যোতি দেখো বসে বসে গেম খেলছে, আর এই যে পোলো বেরিয়ে এসছে আমাকে দেখে, তো ওই জন্য একটু ভিডিও করলাম। পোলোকে কোলে নিয়ে আদর করতে করতে উপর থেকে পড়ে গিয়ে এই দেখো নাক ফেটে গেছে, হলুদ লাগিয়ে আছে, এই শুয়ে আছে। তো চলো মিনি ব্লগ কেমন লাগলো কমেন্টে জানিও। চলো টাটা, গুড নাইট সবাই।